বন্ধুরা, আম পাড়ার জন্য চিন্তা করছেন কিভাবে আমগুলি গাছ থেকে পারবেন, তো চলুন সবচেয়ে সহজ পদ্ধতিতে আজকে আম পাড়ার একটা মেশিন বানিয়ে ফেললাম, শুধুমাত্র একটা বোতল দিয়ে। দুনিয়ার সবচেয়ে সহজ পদ্ধতি আম পাড়ার এই মেশিন। তো চলুন কিভাবে বানালাম এই আম পাড়ার মেশিনটা সেটা আপনাদেরকে শেয়ার। তো বন্ধুরা দেখুন, এখানে একটা পাঁচশো গ্রামের বোতল নিয়েছি। তো আপনারা চাইলে একটু বড় সাইজেরও বোতল নিতে পারেন। আর এই বোতলটাকে আমি কিভাবে কাটবো সেই শেপটা কিন্তু একদম দিয়ে দিয়েছি। এই দেখুন, একদম ত্রিভুজের আকারে এই বোতলের শেপটা কাটতে হবে। তো বন্ধুরা দেখুন, একদম আমি হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা কিন্তু অবশ্যই বুঝে নেবেন। এখানে দেখুন একটা ছুরি গরম করে আমি একদম ত্রিভুজের আকারে এই শেপটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো বন্ধুরা আপনারা অবশ্যই বুঝে নেবেন, সবকিছু তো আর বলে বোঝানো যায় না। আমি যেভাবে বোতলটা শেপ দিচ্ছি ঠিক একইভাবে কিন্তু আপনারা বোতলে শেপ দেবেন। তো বন্ধুরা এখন তো আমের সিজন, সব বাড়িতে কিন্তু মোটামুটি আম থাকে। তো কিভাবে আমগুলি পারবেন সেই চিন্তা আপনারা করছেন। তো এটা সবচেয়ে সহজ পদ্ধতি আম পাড়ার এই মেশিন। এই দেখুন, আমার কিন্তু একদম ত্রিভুজের আকারে বোতলটা কেটে নিয়েছি। এই দেখুন আমার কিন্তু কাটা হয়ে গেছে। তো চলুন কিভাবে বোতলটাকে আমি বাঁধবো সেটাও আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখুন যে ত্রিভুজের আকারে কেটে নিয়েছি সেটা একটু উপরে আমি কিন্তু আরেকটু কোনা কেটে নিয়েছি, যাতে আমটা পাড়ার সময় একদম সুবিধা হয়। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু একদম ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা বোতলটা তো তৈরি হয়ে গেল। তো চলুন একটা প্লাস্টিকের পাইপ বোতলের মুখে লাগিয়ে একদম শক্তভাবে লাগাতে হবে, যাতে আম পাড়ার সময় একদম খুলে না যায়। এই দেখুন একদম গ্লু গান দিয়ে একদম মুখটা ভালোভাবে একদম শক্তভাবে লাগিয়ে দিলাম। তো চলুন গাছ থেকে আম পেড়ে আপনাদেরকে দেখায় কত সহজভাবে আম পাড়া যায় এই মেশিনটা দিয়ে। এই দেখুন একটু টান দিতে কিন্তু আম একদম সহজভাবে পারা যায়। তো বন্ধুরা যারা আম পাড়া নিয়ে চিন্তিত আছেন একদম, তারা কিন্তু এই মেশিনটা বানিয়ে আপনারা কিন্তু খুব সহজেই এইভাবে আম পাড়তে পারবেন। আমার সাথে আছে আদ্রিজা, আদ্রিজা এসেছে আমার সাথে আম পাড়ার জন্য। এই দেখ তো বন্ধুরা দেখলেন তো কত সহজভাবে শুধুমাত্র একটা বোতল দিয়ে আম পাড়ার মেশিন তৈরি করা যায়। এই দেখুন কত সহজভাবে কিন্তু আমি অনেকগুলি আম পেরে নিয়েছি। তো আপনারা বাড়িতে এইভাবে আম পাড়ার জন্য একটা বোতল দিয়ে আমি যেভাবে একদম বানালাম ঠিক একইভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন, আর খুব সহজভাবে কিন্তু আম পাড়তে পারবেন। তো বন্ধুরা আমার আগের ভিডিওতে যারা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর আজকের এই আম পাড়ার মেশিনটা আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, খুব সহজ কিন্তু এই আম পাড়ার মেশিন, আর আম পাড়ার জন্য অনেক সুবিধা। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে অন্যদেরও একটু উপকার হয়। আর এদিকে দেখুন আমি কিছু এই বোতলটা দিয়ে কিছু লিচু পেরে নিয়েছি। এই দেখুন শুধু আম নয়, পেঁপে, পেয়ারা, লিচু সবকিছু কিন্তু আপনারা এই বোতল দিয়ে পারতে পারেন। তো বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করুন যাতে অন্যরাও দেখতে পারে, যাতে অন্যদেরও একটু উপকার হয়। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন।